Welcome guys, কেমন আছো সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমি এসেছি এই মাকড়দায়, খুব চারশো বছর আগেকারের মন্দির। আমি এখন এই পেছনে মন্দিরের পেছনেই দাঁড়িয়ে আছি। তো সেই সময় ঠাকুর শুনে আর কি ঠাকুর অটোমেটিক মাটির নিচে চলে যায়। Welcome guys, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আবার একটা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর এই ভিডিওটা হবে আজকে আছি মাকড়দায়। Makardah Makarchandi একটা মন্দির আছে, খুব ফেমাস মন্দির, খুব চারশো বছর আগেকারের মন্দির। আমি এখন এই পেছনে মন্দিরের পেছনেই দাঁড়িয়ে আছি। আর তোমাদের বলবো এই মন্দিরের একটা কাহিনী আছে, আর মন্দিরটাও তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। চলো দেখতে থাকো। এই হচ্ছে মাকড়দার বাজার। এখন দুপুর হয়ে গেছে আর কি, দুপুরবেলা এসেছি বলে বাজারটা পুরো খালি আছে, নাহলে বাজারে প্রচুর ভিড় আছে। আর তাজা তাজা সবজি পাবে তোমরা, মানে মায়ের কাছে পুজো দিতে এসে সবজিও কিনতে পারবে। আলু পেঁয়াজ সবই এখানে বাজার আছে। আর বাজারে এটা হচ্ছে মেন রাস্তা, এইটাতে ঢুকেই বাজার ভেতরে সোজা দেখতে গেলেই দেখতে পাবে মন্দিরটা। সবজি বাজারের ভেতরেই, ভেতরে ঢুকলেই এই মন্দিরের এটা গেট, আর মন্দিরে এটা প্রবেশ করলেই মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবে। আর মন্দিরটা দেখি ঘুরে ঘুরে কী আছে না আছে। এই হচ্ছে মন্দির। আর তার আগে আমি একটা বলতে যাচ্ছি এই মন্দিরের কাহিনী। এই মন্দিরটা হচ্ছে চারশো বছর আগেকার পুরনো মন্দির আর কি। এই মন্দিরটা দেখতে পাবে ঠাকুর মা চণ্ডী গলা পর্যন্ত আছে, কিন্তু এই গলা পর্যন্ত থাকার কারণ হচ্ছে চারশো বছর আগে নাকি যে বাউন ঠাকুর, ঠাকুরটা একটু লম্বা ছিল, অনেকটা হাইট ছিল। আর বাউন ঠাকুর আর কি মালা দিতে নাকি অসুবিধা হতো এখানে ঠাকুরকে। আর কি ঠাকুরকে একদিন বলে, এটা তুমি এত লম্বা, তোমায় মালা দিতে অসুবিধা হচ্ছে। কিন্তু সেই সময় ঠাকুর শুনে আর কি ঠাকুর অটোমেটিক মাটির নিচে চলে যায়। চলে যাওয়ার পরে ঠাকুর বাউন ঠাকুর বুঝতে পারে, ঠাকুরমশাই যে বুঝতে পারে যে মাটির নিচে যে চলে যাচ্ছে, সেই জন্য ঠাকুরমশাই পাঁজা করে ধরে ক্ষমা চেয়ে নিয়েছে। ঠাকুর আমার চলে যাচ্ছ কেন, তুমি আমার ক্ষমা করে দাও বলে এরম পাঁজা করে ধরে নাকি ক্ষমা চেয়ে নিয়েছে, গলাটা ধরে নিয়েছে। সেই জন্য এই ঠাকুরটা হবে আর কি গলা পর্যন্ত। চলো এবার তোমাদের দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ ঠাকুরমশাই ভেতরে মাকে ভোগ খাইয়ে দিয়ে বাইরে বেরোচ্ছে সামনে। আর আমি একটু প্রণামী বসছি কিছু।
পারমিশনটা একটু নিয়ে নিয়েছি আর মায়ের দর্শন করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ মা নিচে চলে গেছে, সেই জন্য আমি ভেতরের অবস্থা একটু খুবই ভালো। আচ্ছা, তার পাশেই পাবে একটা শিব মন্দির, আর ঠাকুরমশাই এসছে, শিব মন্দির খুলবে। দেখো সামনে আমাদের ননি বসে আছে এখানেতে। গাইস তাহলে এই মন্দিরটা তোমরা দেখলে। আর এখানে আসতে গেলে তুমি হাওড়া থেকে এসে মাকড়দায় নেবে, মাকড়দার হাট বলবে, হাটে এসে হাটে ঢুকলেই আর কি মন্দিরটা তুমি দেখতে পাবে। আর তোমরা হাইওয়ে ধরেও আসতে পারো, অঙ্কুরহাটি রোড ধরে, রোড এসে বলবে মাকড়দায় যাবো, অঙ্কুরহাটিতে আর কি নেবে, মাকড়দায় আসলে তুমি এই মন্দিরটা দেখতে পাবে। যদি এই ভিডিওগুলো তোমার যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর শেয়ার জরুর করো। আর শেয়ার করলে মা মঙ্গলচণ্ডী তোমাদের কল্যাণ জরুর করবে, আর শেয়ার করতে থাকো। তাহলে ভিডিওটা তাহলে এই পর্যন্ত আমি রাখছি এখন, আর চলো এবার অন্য জায়গায় গিয়ে দেখা হবে।